প্রিয় বন্ধুরা, গত কয়েকদিন আগে ব্যারিস্টার সুমন তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ ৪ আসনে তিনি যখন পাবলিকদের সামনে, তার এলাকার ভোটারদের সামনে কথা বলছিলেন, তখন কিন্তু তার নির্বাচনী এলাকার বরাদ্দের কথা তিনি বলছিলেন। তো তিনি কথায় কথায় বলে ফেলেছিলেন যে প্রথম তার কাছে বরাদ্দ আসে এমপি হওয়ার পরে ৬০ কোটি টাকা, তো তার পরবর্তীতে ২৯ কোটি টাকা বরাদ্দ আসে। তো এই কথায় জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু, তার কাছে নাকি ফেসবুকে অনেকেই নক করে যে আপনি তো এমপি হয়েছেন, তো আপনি তো ২৫ কোটি টাকা পেয়েছেন, ৬০ কোটি টাকা পেয়েছেন। তো পরবর্তীতে অনেকেই বলেন, তার কাছে নাকি বলেছেন যে এই কথাগুলো ব্যারিস্টার সুমন মিডিয়াতে প্রচার করছে। তো তখন কিন্তু সংসদে মুজিবুল হক চুন্নু তিনি কিন্তু উত্থাপন করেন এবং মাননীয় স্পিকারের কাছে তিনি এই বিষয়ে বলেন এবং মাননীয় স্পিকারের বরাত দিয়ে তিনি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই কথাটি ব্যক্ত করেন। তো তখন কিন্তু এই বিষয়টা নিয়ে ব্যাপক গুঞ্জন চলছে, এমনকি এখনও এই বিষয়টাকে নিয়ে কিন্তু সারা দেশে বিভিন্ন রাজনৈতিক মহলে তোলপাড় চলছে। তো দেখেন, ব্যারিস্টার সুমন আমি যতটুকু জানি তিনি কিন্তু অকপটেই তার বিষয় আদিগুলো জনসমক্ষে তুলে ধরেন। তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে প্রথমে কিন্তু বলেছেন যে ব্যারিস্টার সুমন ফেসবুকের এমপি। তো যাই হোক, তিনি ব্যারিস্টার সুমন আমি যতটুকু জানি তার সম্বন্ধে তিনি কিন্তু অকপটে কথা বলেন, কাউকে তেমন তোয়াক্কা না করে কথা বলেন, তিনি ভয় পাওয়া ব্যক্তিত্ব না, তিনি কিন্তু অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছেন। তো যাই হোক, তিনি আরও তার বক্তব্যের মাঝে তুলে ধরেন যে বাংলাদেশে এমপি মন্ত্রী তো অনেক হয়েছে, তো সবাই তো আর বাজেটের কথা জনসমক্ষে তুলে ধরে না, তাহলে যারা বলে না তারা কি এই টাকাগুলো আত্মসাৎ করে মেরে দেয়, তারা তো চোর, মানে এমন কথাও তিনি বলেছেন। তো যাই হোক, এই বিষয়টাকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশের রাজনৈতিক যে বেশি যেসব ব্যক্তিবর্গ রাজনৈতিক মহলে কিন্তু এই বিষয়টা নিয়ে ব্যাপক গুঞ্জন চলছে এবং আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। তো বিভিন্ন টিভি নিউজেও কিন্তু এই বিষয়টাকে নিয়েই তোলপাড় চলছে। তো এমপি সুমন কিন্তু চুন্নু সাহেবকে নিয়ে যে কথাগুলো বলেছেন যে চুন্নু সাহেব তিনি এই বিষয়টাকে নিয়ে এত মাতামাতি করছেন এবং তিনি কিন্তু এমপি হওয়ার পরে তার নির্বাচনী এলাকায় কিন্তু এই বিষয়টাকে জনসম্মুখে বলেননি। আমি মনে করি যে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছেন, তার কাছে যে বরাদ্দ এসেছে তিনি যে জনসম্মুখে বলেছেন, এটা তার সদাচরণ। তিনি চান যে সবাইকে সাথে নিয়ে কাজগুলো করতে। তিনি এই যে ২৫ কোটি টাকা পেয়েছেন, এই না সরি ২৯ কোটি টাকা পেয়েছেন, এই ২৯ কোটি টাকা দিয়ে কী কী করবেন সেটা কিন্তু জনসম্মুখে বলেছেন। তো সবাইকে নিয়েই তিনি এই কাজগুলো করতে চান। তো আসলে সবাই তো কম বেশি নিউজ দেখেন, এমপি সুমনের কথাবার্তা শোনেন, ব্যারিস্টার সুমনের কথাবার্তা শোনেন। তো সবাই ব্যারিস্টার সুমনের কথাবার্তা শুনে যাই হোক ব্যারিস্টার সুমনের প্রতি একটা ধারণা তো এসে। তো লোকটা আমি মনে করি যে এক হিসেবে অনেক ভালো। তিনি তার নির্বাচনের পরে, তিনি জয়লাভের পরে কিন্তু তার এলাকাতে হবিগঞ্জ ৪ আসনে তিনি কিন্তু অনেক কাজ করেছেন এবং মানুষের বিপদ আপদে তিনি কিন্তু পাশে দাঁড়িয়েছেন। এবং তিনি কিন্তু অনেকেই দেখবেন যে নির্বাচনের পরে জয়লাভ করার পরে কিন্তু মানুষদের সাহায্য করা দূরে থাক, তাদের সামনেই কিন্তু আসতে চায় না। তো সেই কথা বিবেচনা করে ব্যারিস্টার সুমনের কথা যদি চিন্তা করা হয়, তাহলে ব্যারিস্টার সুমন কিন্তু অন্যান্য যেসব নেতা তাদের থেকে কিন্তু একটু ব্যতিক্রম। তিনি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ বলাই চলে। তিনি কিন্তু সবাইকে সাথে নিয়েই বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেন এবং সবাই সম্মিলিতভাবে তিনি কিন্তু কাজগুলো করার চেষ্টা করেন। তো এই যে এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশে এখন ব্যাপক তোলপাড় চলছে, তো এই বিষয়টা যদি আপনি শুনে থাকেন, এই বিষয়ে আপনার মতামতকে অবশ্যই কমেন্টস করবেন এবং এই বিষয়টায় চুন্নু সাহেব কি আদৌ যে সংসদে উত্থাপন করেছেন বিষয়টা আদৌ কি উচিত হয়েছে, তো অবশ্যই কমেন্টস করবেন। এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।